যারা poppo live কয়েন এক্সচেঞ্জ করেন তারা কিন্তু প্রতিনিয়ত প্রতারিত হচ্ছেন। অর্থাৎ আপনারা পার্টি রুমে গিফটের মাধ্যমে কয়েন এক্সচেঞ্জ না করে যারা পার্সোনালে কয়েন এক্সচেঞ্জ করেন, বিশেষ করে তারা কিন্তু প্রতারিত হচ্ছেন। কিভাবে আপনারা প্রতারিত হচ্ছেন এই ভিডিওতে আমি দেখাবো। সো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখুন, আমি একজনের সাথে 1000 কয়েন এক্সচেঞ্জ করার কথা বলেছিলাম। আমাকে সে বলেছে আপনার পার্সোনাল আমি পাঠাচ্ছি, আমাকে গিফট করুন। তখন আমি বলেছি ওকে ঠিক আছে, আমাকে পার্সোনাল পাঠান, আমি গিফট করতেছি। তো দেখুন, সে কিন্তু আমাকে 1000-এর একটা গিফট ইনবক্সে দিয়েছে। এই যে আমাকে 1000-এর একটা গিফট দিয়েছে, এটা কি আসলে অরিজিনাল? কিভাবে আপনারা বুঝবেন? যারা হচ্ছে ইনবক্সে আপনারা কয়েন এক্সচেঞ্জ করবেন সব সময় লক্ষ্য করবেন, যদি এখানে সেন্ট লেখা থাকে তাহলে মনে করবেন এটা হচ্ছে একজন প্রতারক। সে হচ্ছে আপনার কাছে যখন এরকম একটা SMS পাঠাবে মনে করবেন সে হচ্ছে প্রতারক। অর্থাৎ আপনি যখন সেন্টে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার আইডি থেকে 1000 কয়েন কেটে নিবে। আর এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনি হচ্ছে পার্সোনালে কয়েন এক্সচেঞ্জ করেছেন, আসলে কি আপনার আইডিতে 700 পয়েন্ট অ্যাড হচ্ছে কিনা 1000 কয়েনে? যারা 2000 কয়েন এক্সচেঞ্জ করেন আপনার আইডিতে 1400 পয়েন্ট অ্যাড হচ্ছে কিনা, এটা কীভাবে বুঝবেন? এই যে দেখেন, আমি কিন্তু একজনের সাথে প্রায় 10,000-এর মতো কয়েন এক্সচেঞ্জ করেছি। তো দেখুন, এই যে ভালো করে লক্ষ্য করে, এই যে এখানে কিন্তু কোনো সেন্ট লেখা নাই। অর্থাৎ যেগুলোতে সেন্ট লেখা থাকবে না মনে করবেন যে অবশ্যই আপনার আইডিতে সেই পয়েন্টগুলো অ্যাড হচ্ছে এবং এটা অরিজিনাল, ফেক না। আর অবশ্যই 1000 কয়েনে কিন্তু 700 পয়েন্ট পাবেন, এটা সবসময় মনে রাখবেন। তো দেখুন, সে কিন্তু আমাকে 1000-এর গিফট করেছে, আমি কিন্তু 700 পয়েন্ট পেয়েছি। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই প্রতারক থেকে অবশ্যই সাবধান থাকবেন।